الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى. وقال الله سبحانه وتعالى: يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. কোনাবাড়ি উলামা পরিষদ কর্তৃক আয়োজিত
এই বন্ধ করেন তো।
তাওহীদি জনতাদেরকে নিয়ে
আরে আশ্চর্য।
আজকে এই উম্মতের এই কঠিন সময়, দূর সময়, দিল ভরা ব্যথা নিয়ে খোলা ময়দানের মধ্যে আল্লাহ পাকের কাছে রোনাজারি করার জন্য, তওবা ইস্তেগফার করার জন্য, সালাতুল ইস্তিসকা পড়ার জন্য আমরা আসতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এনেছেন, এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আসলে গতকাল আমাদের কোনাবাড়িতে অধিকাংশ মসজিদেই আলহামদুলিল্লাহ এ ব্যাপারে আমাদের খতিব সাহেবানরা আলোচনা করছেন। সংক্ষেপ কথা হলো, যখন জমিনের মধ্যে গুনাহ, জিনা, জুলুম, অন্যায় এগুলো বেড়ে যাবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অসন্তুষ্ট হয়ে আল্লাহ পাকের গজব পাঠাবেন। এই যে প্রচন্ড গরম রোদ, মানুষের কষ্ট হচ্ছে, পশু পাখির কষ্ট হচ্ছে, নিঃসন্দেহে এটা আমাদের হাতের কামাই। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এজন্য আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করতে থাকি, রোনাজারি করতে থাকি। কারণ যখনই বান্দা তার গুনাহকে সামনে নিয়ে আল্লাহর কাছে তওবা করবে, কান্নাকাটি করবে, আল্লাহ পাক অবশ্যই ওই গজবকে সরায় নেবেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখে, এক এলাকার মধ্যে বানরের খুব উৎপাত, বানরের জন্য মানুষ খানা খাইতে পারে না, পাকা ফলগুলো খেয়ে ফেলে। সংক্ষেপে বলছি, শেষ পর্যন্ত এলাকার লোকজন চেয়ারম্যান সাহেবের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন যে আমরা তো বানরের উৎপাতে আর বসবাস করতে পারছি না, আমাদের যা রান্না করার তাও খেয়ে ফেলে, ঘরের মধ্যে ডিস্টার্ব করে, ফলগুলো খেয়ে ফেলে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বানর থাকে কোথায়? অমুক এলাকায় জঙ্গলের মধ্যে। ওই জঙ্গলের চারিপাশে আটকিয়ে কেরোসিন তেল ঢেলে দিয়ে পোড়ায় দেওয়া হোক।
ঠিক তাই করা হয়েছে, সেইটাই করা হয়েছে। চারিপাশে তেল ঢেলে দিয়ে আগুন জ্বালায় দেওয়া হয়েছে, জঙ্গলের মধ্যে আগুন ধাও ধাও করে জ্বলতেছে।
জি জি,
এরপরে জ্বলতে জ্বলতে যখন মাঝখানে আসছে, সমস্ত বানরগুলি মাঝখানে এসে, বানরের মধ্যে যে লিডার ছিল সে হাত তুলে হাউমাউ করে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি শুরু করছে।
মিশিং এর সঙ্গে ওই যে দেওয়া আছে,
বাকি সমস্ত বানরগুলো কান্নাকাটি শুরু করছে।
মিশিং চলবে
বানর তাদের ভাষায় বুঝাইতে চাইতেছে, আল্লাহ আমরা তোমার মখলুকের প্রতি জুলুম করছি, কষ্ট দিয়েছি, আমরা মাপ চাই। যখন বানরগুলি হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে, ওই জ্বলন্ত আগুন সাথে সাথে নিভে গেছে। এজন্য আসুন, আমাদের গুনার কারণে, নাফরমানির কারণে এই ব্যবস্থা, এই গজব, এই গরম আরব দেশের থেকেও বেশি গরম। আল্লাহ যেন আমাদেরকে এই গরম নামক এই গজব থেকে হেফাজত করে শান্তিপূর্ণ পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করে। সকলে বলছে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষের অংশগ্রহণে আজকের এই তওবা ইস্তিসকার নামাজ আল্লাহ যেন আমাদের হৃদয়ের অন্তরের এই তওবাকে কবুল করেন, আমাদের নামাজকে কবুল করেন, আল্লাহর রহমতের বারিধারা বৃষ্টি বর্ষণ করেন। এই গরম আবহাওয়াকে আল্লাহ আমাদের অনুকূল করে দেন, শান্তিময় করে দেন। এজন্য আমরা আমাদের তওবা, ইস্তিগফার, দোয়া, কান্নাকাটি আজকে করবো ইনশাআল্লাহ। নিজ মহল্লায় করব, নিজ মসজিদে করব, ঘরে মা বোনদেরকে তওবা ইস্তিগফার করতে বলবো, ঘরে মা বোনদেরকে রোজা রাখতে বলবো, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ হেফাজত করেন।
যিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ সব চাইতে বুখারীর যে প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন, উনি বলেছেন ইস্তিসকার তিনটা পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতি হলো যে ব্যক্তিগতভাবে যেহেতু অনাবৃষ্টি গজব মানুষের গুনাহের কারণে হয়, অতএব যার যার মতো করে ইস্তেগফার করে, তওবা করে, অথবা সম্মিলিতভাবে একত্রিত হয়ে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে তওবা করা।
আস্তাগফিরুল্লাহ।
দুই নম্বর পদ্ধতি হলো খোলা ময়দানে গিয়ে সাথে নিজেদের হায়ওয়ান জানোয়ার গবাদি পশু যারা আছে এগুলো সঙ্গে করে নিয়ে আসা, জীর্ণ শীর্ণ পোশাকে আসা, এসে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা। তিন নম্বর পদ্ধতি হলো নামাজ কোন খোলা ময়দানে একত্রিত হয়ে গবাদি পশু সহ বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও সাথে নিয়ে এসে দুই রাকাত নামাজ আদায় করা, নামাজের পরে খুতবা আদায় করা, খুতবার পরে আল্লাহ তাআলার কাছে বিনয় করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করা।
আসসালামু।
ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন এটাই হলো উত্তম পদ্ধতি। উনি বুখারী শরীফের যতগুলো ব্যাখ্যা গ্রন্থ লেখা হয়েছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ যে ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন ওনার মত হলো এটা। অতএব আমরা সর্বশ্রেষ্ঠ যে আমল, 3 নম্বর যে কওল, আমরা এই অনুযায়ী ইনশাআল্লাহ আজকে আমল করব। নামাজ হবে, নামাজের পরে খুতবা হবে, খুতবার পরে দোয়া হবে। এক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় জানার, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ইস্তিসকা পড়েছেন কিনা আমাদের ওলামা ইকরাম বলেছেন, বুখারী আর মুসলিম আমার কাছে নোট আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে ইস্তিসকার নামাজ আদায় করেছেন, লম্বা টাইম দোয়া করেছেন। মুসলিম শরীফের অপর বর্ণনায় এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকার নামাজ আদায় করেছেন, শুধু নামাজই আদায় করেন নাই। দোয়ার ক্ষেত্রে আমরা অনেকটা অনেক জায়গায় দেখতে পেরেছি যে হাত কখনো সোজা কখনো উল্টা করেছে। এ ব্যাপারে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাসকা ফাআশারা বিযাহরি কাফাইহি ইলা সালাহ। নামাজ পড়েছেন, নামাজের পরে যে দোয়া করেছেন, দোয়ার সময় হাতটা উল্টায় দিয়েছেন এবং খুতবার আগে যে রুমাল হোক চাদর হোক এটা উল্টায় দিয়েছেন। কেন? এটার দ্বারা উদ্দেশ্য নেওয়া হয়েছে, মুহাদ্দিস ইকরামগণ বলেন যে এখনকার যে অবস্থাটা আছে, এই অবস্থা হলো খরা রৌদ্র, আল্লাহ যেন এই হাত উল্টানোর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ যেন অবস্থাটা পরিবর্তন করে দেন। আমরা যে হাত উল্টায় দোয়া করি এর উদ্দেশ্য হলো যেন আল্লাহ এই অবস্থাটা পরিবর্তন করে দেন। আমরা চাদর বা রুমালটা যে উল্টাই এর দ্বারা নিয়ত হলো আল্লাহ আমরা যে একটা অবস্থা পরিবর্তন করলাম, আপনি এই অবস্থা পরিবর্তন করে দিয়ে গরম থেকে আমাদের পরিত্রাণ দেন, এটা হলো উদ্দেশ্য। অতএব আমাদের এখানেও হুজুর দোয়া করবেন, দোয়ার সময় আমরা যেহেতু একটা ভিন্ন নামাজ, আমরা নতুন একটা নামাজে অভ্যস্ত হলাম, এই নামাজে আমরা ইনশাআল্লাহ দোয়াটা হাত উল্টা করে করব। আর আমাদের ওলামা একরাম বলেছেন এখনই নামাজ শুরু হয়ে যাবে। তো নামাজ স্বাভাবিক নফল 2 রাকাত নামাজ আমরা যেভাবে পড়ি ওই রকমই 2 রাকাত নামাজ হবে। নামাজের পরে খুতবা, খুতবার সময় আমরা বসে থাকবো, খুতবার পরে যখন দোয়া হবে তখন আমরা আবার দাঁড়িয়ে যাব।
হুজুরের ইয়াটা কই,
আমরা দোয়াটা দাঁড়িয়ে করব, খুতবাটা বসে শুনবো আর দোয়াটা আমরা দাঁড়িয়ে করব।
কোন জায়গায় করবেন?
আর সর্বোপরি কথা হলো এই নামাজ আমরা আসছি, এই অনাবৃষ্টি, খরা, আযাব গজব আসার অনেকগুলো কারণ আছে। তার ভিতরে অন্যতম কারণ হলো মানুষ যখন সমাজের ভিতরে আপনার পাপাচার বাড়িয়ে দিবে, অশ্লীলতা বেড়ে যাবে, যাকাত দেওয়া বন্ধ করে দিবে, মানুষ মায়ের সাথে নাফরমানি করবে, অন্যের প্রতি জুলুম করবে, হক নষ্ট করবে, এরকম জিনা ব্যভিচারের প্রচলন বেশি হয়ে যাবে, মদ পানের প্রচলন বেশি হয়ে যাবে, আপনার মানুষের ভিতরে অশ্লীলতা যখন অধিক পরিমাণে দেখা যাবে, হাদিসে পাকের ভিতরে আছে, তখন আপনার এই অনাবৃষ্টি মানুষের প্রতি আযাব ও গজব আসমান আর জমিন থেকে নাযিল হবে।
কোথায় জায়গা নাই।
আর আল্লাহ অন্যত্র বলছেন যখন মানুষ ভয় করবে আল্লাহকে
লোক কিন্তু অনেক হয়েছে, কাতার অনেক লম্বা, অনেক লোক হয়েছে কিন্তু।
যখন আল্লাহ ভয় করবে ঈমান আনবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অবস্থান পরিবর্তন করে দিয়ে আল্লাহ তাআলা শান্তির ভিতরে আমাদের বসবাসের ব্যবস্থা করে দেবেন।